বাদেশা মাসিক ইজতেমায় মাওলানা ইনামুল হাসানের কণ্ঠে কবিতা। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
মৌলানা রফিকও চিন্তা করতেছে আমার কি উপায়। ও মনে করছিল এখন বোধহয় আমাকে বলবে।
আল্লাহ পাকের গভীর ইশক মোহাব্বতে লেখা আমাদের প্রাণপ্রিয় শেখ মুর্শেদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত আকদাস হযরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম সুন্দর হাতের কারসাজি। সুন্দর হাতের কারসাজি। 14 ডিসেম্বর 2021 রাত 2টা 59 মিনিটে লক্ষ্মীপুরের চন্মটুয়া মাদ্রাসা থেকে রওনা হওয়ার পর রাস্তায় শুরু হয়ে বটতলী মাদ্রাসায় পৌঁছে সমাপ্ত। সবুজেই পৃথিবীটা নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা। সবুজেই পৃথিবীটা নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা। লতা পাতা বাগ বাগানে নূরেরই মহড়া, নূরেরই মহড়া, নূরেরই মহড়া। লতা পাতা বাগ বাগানে নূরেরই মহড়া, নূরেরই মহড়া, নূরেরই মহড়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাহ বাহ, বলো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাহ বাহ, চলো
তাল কাঁঠাল আম আনারস কমলা আনার, যেদিকে তাকাই সব কিছুই জলওয়ারি ভান্ডার। তাল কাঁঠাল আম আনারস কমলা আনার, যেদিকে তাকাই সব কিছুই জলওয়ারি ভান্ডার। গোলাপ পদ্ম শাপলা পারুল ডালিয়া বেলি, গোলাপ পদ্ম শাপলা পারুল ডালিয়া বেলি, ফুটে আছে সব কিছুতে খোদার তাজাল্লি।
মাশাআল্লাহ,
ফুটে আছে সব কিছুতে খোদার তাজাল্লি, খোদার তাজাল্লি।
আবার পড়ো, বাহ।
গোলাপ পদ্ম শাপলা পারুল ডালিয়া বেলি, গোলাপ পদ্ম শাপলা পারুল ডালিয়া বেলি, ফুটে আছে সব কিছুতে খোদার তাজাল্লি, খোদার তাজাল্লি, খোদার তাজাল্লি। আকাশ জমিন চন্দ্র সূর্য তারকারাজি, সুন্দর হাতের রঙিন ছাপের আজব কারসাজি। আকাশ জমিন চন্দ্র সূর্য তারকারাজি, সুন্দর হাতের রঙিন ছাপের আজব কারসাজি।
বাহ বাহ।
পাহাড় পর্বত সাগর নদী হিমালয় চূড়া, পাহাড় পর্বত সাগর নদী হিমালয় চূড়া, তাওহীদেরই স্মৃতি কীর্তির জলওয়াময় ধারা, তাওহীদেরই স্মৃতি কীর্তির জলওয়াময় ধারা, জলওয়াময় ধারা। প্রভুর জলওয়ার হৃদয় দেখে জলওয়া সব কিছুতে, প্রভুর দেখা শীঘ্র মিলবে প্রভুর জান্নাতে। প্রভুর জলওয়ার হৃদয় দেখে জলওয়া সব কিছুতে, প্রভুর দেখা শীঘ্র মিলবে প্রভুর জান্নাতে। থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। ওয়াদখুলি জান্নাতি বলে ডাকা ডাকি করে,
আল্লাহ, মাশাআল্লাহ, বাহ বাহ বাহ।
ওয়াদখুলি জান্নাতি বলে ডাকা ডাকি করে, ডাকা ডাকি করে।
থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। ওয়াদখুলি জান্নাতি বলে ডাকা ডাকি করে, ওয়াদখুলি জান্নাতি বলে ডাকা ডাকি করে, ডাকা ডাকি করে।
वाह वाह।
থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। থাকবো না আর নিজের ঘরে, থাকবো প্রিয়র ঘরে। ওয়াদখুলি জান্নাতি বলে ডাকা ডাকি করে, ওয়াদখুলি জান্নাতি বলে ডাকা ডাকি করে, ডাকা ডাকি করে। সবুজেই পৃথিবীটা নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা, নূরে। সবুজেই পৃথিবীটা নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা, নূরে নূরে ভরা। লতা পাতা বাগ বাগানে নূরেরই মহড়া, নূরেরই মহড়া, নূরেরই মহড়া, নূরেরই মহড়া, নূরেরই মহড়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে মাশাআল্লাহ।